ভারতের রেল প্রযুক্তিগত দিক থেকে আবারও এক নতুন ফলক, নতুন মাইল ফলক অর্জন করেছে। এই ঐতিহাসিক মাইল ফলক অর্জন কারণ বা যে খবর, ইতিমধ্যে কিন্তু ভারতের সফলভাবে পরীক্ষা হলো হাইড্রোজেন রেল ইঞ্জিনের। চেন্নাইয়ের হাইড্রোজেন ট্রেনের পরীক্ষা চালালেন রেল কর্তারা। দু হাজার ছাব্বিশের মধ্যেই ট্রেকে নামাতে পারে এই হাইড্রোজেন ইঞ্জিন। বিস্তারিত সেই বিষয়ে জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, ইতিমধ্যে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব একটি ঘোষণা করেছে যে দেশে প্রথম হাইড্রোজেন চালিত ট্রেন চেন্নাইয়ে সফলভাবে পরীক্ষা সম্পন্ন হয়েছে। আরো কি জানতে পারছো বিস্তারিত?
Hydrogen power coach test successful. ইতিমধ্যে ইন্ডিয়ান রেলওয়ে যে দু হাজার ছাব্বিশ সালের প্রথমের দিকে হাইড্রোজেন ট্রেন চালানোর পরিকল্পনা নিয়েছিল, সেটা কিন্তু অনেকাংশে এখন সফল। চেন্নাইয়ের যে যে ফ্যাক্টরিতে তোমার হচ্ছে এই হাইড্রোজেন ইঞ্জিন তৈরি হচ্ছিল, সেখানে সফলভাবেই পরীক্ষা বিগত আটচল্লিশ ঘন্টা ধরে হয়েছে। যেটা রেলওয়ে দপ্তর সূত্রের খবর যে চেন্নাই চেন্নাই এবং চেন্নাই থেকে আরো পাঁচ থেকে ছটি ট্রেন প্রায় একশো কুড়ি কিলোমিটার পর্যন্ত যে ট্রেনগুলি চেন্নাই থেকে লোকাল ট্রেন চলে, সেই ট্রেনগুলিতে রাতের বেলা আগামী দু একদিনের মধ্যে রাতের বেলা একশো কুড়ি কিলোমিটার মতো মতো ট্রেন চালা লোকাল ট্রেন চালানো হবে। অর্থাৎ একটা কথা রেল দপ্তরের সিদ্ধান্ত অনুযায়ী পরিষ্কার হচ্ছে যে দু হাজার ছাব্বিশ সালের প্রথমেই হয়তো তোমার লোকাল ট্রেন পরিষেবা যে এখন তোমার হচ্ছে ইলেকট্রিকে চলে, সেই লোকাল ট্রেন পরিষেবা তোমার হচ্ছে এই হাইড্রোজেনেই চলবে। অন্যদিকে আগামী এই মাসের মধ্যে উত্তর ভারতে অর্থাৎ তোমার হচ্ছে দিল্লি বা উত্তরপ্রদেশের বেশ কয়েকটি শাখাতেও এই একশো থেকে একশো কুড়ি কিলোমিটার পর্যন্ত রাতের দিকে লোকাল হাইড্রোজেন যে ইঞ্জিন বা ট্রেন পরিষেবা দেওয়া যায় কিনা সেই পরীক্ষাও এই মাসের মধ্যে করা হবে বলে রেল সূত্রের খবর। অর্থাৎ দেশ জুড়ে লোকাল ট্রেন পরিষেবায় প্রথমে হাইড্রোজেন যে ট্রেনগুলি চালানো হবে বলে এখনো পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে দূরপাল্লার ক্ষেত্রে এই ইঞ্জিনগুলি যে ইঞ্জিনগুলি তৈরি করা হয়েছে সেই ইঞ্জিনগুলি কিন্তু লোকাল ট্রেনের পরিসরে তৈরি করা হয়েছে। এইগুলি কিন্তু নতুন যে ফরম্যাটে বা নতুন যে প্রথম দফায় যে ইঞ্জিনগুলি তৈরি করা হয়েছে সেগুলি কিন্তু দূরপাল্লার ট্রেনের জন্য নয়। তাই আপাতত দু হাজার ছাব্বিশের প্রথম দিকেই হয়তো লোকাল ট্রেন পরিষেবায় এই হাইড্রোজেন ট্রেনগুলি চলবে। অঙ্কিতা।
হুম, ধন্যবাদ। অর্থাৎ চেন্নাইয়ে এই সফলভাবে পরীক্ষা সম্পন্ন হয়েছে এবং খুব দ্রুত দু হাজার ছাব্বিশের মধ্যে এই হাইড্রোজেন ট্রেন চলাচল করবে এমনটাই কিন্তু আশা করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।